নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন দিন দিনের বিকেলে হাজির হয়ে গেলাম। তো সকাল থেকে আসতে পারিনি তোমাদের সামনে, তার জন্য আমি অনেক দুঃখিত। তো এখন পড়ন্ত বিকেল, সূর্যি মামা প্রায় ঢলে পড়েছে, দুই গাছের ফাঁক দিয়ে তার আভাটা আসছে। আর দেখো না আমাদের ফুলের গাছগুলো কীরকম আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে। এবার তো হবেই, তাই না বলো? কতদিন আর ফুল দেবে? যেদিন প্রথম ব্লগ স্টার্ট মানে ফুলগুলো বসে ফুল গাছগুলো বসানো হয়েছিল, তো সেদিনই প্রথম আমি ব্লগ স্টার্ট করেছিলাম। তো আজ তো নিস্তেজ হবেই, তাই না? আর ওপরের দেখো ওই রক্ত গাঁদার গাছগুলো কেমন নিস্তেজ হয়ে গেছে। আর মা এখানে শুয়ে পড়ে শুয়ে আছে আর কি। তো শাশুড়ি মা নিচে নেমে গেছে, তো অলরেডি চারটে বাজতে চলেছে, তো শাশুড়ি মা সাড়ে তিনটে নাগাদ নিচে নেমে যায়। আর আমার মা এখনও শুয়ে আছে, কি করবে বলো, মায়ের তো কিছু করার নেই। তো জামা কাপড়গুলো এক এক করে উঠিয়ে নেব। আর মাও তো হাতটা নিয়ে না খুব অসহ্যের মধ্যে আছে, কিন্তু কারো কি ভালো লাগে, কিন্তু কিছু করার তো নেই, তাই না? আর এদিকে বিকেল হয়ে গেছে, তো জামা কাপড়গুলো ছাদ থেকে উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নিয়ে এসে সমস্ত জানালা দরজা ঘরে দিয়ে দিলাম। তো দিয়ে মা আবার কিছুটা দিয়েছিল, মা তো সবটা পারবে না, একটা হাত নিয়ে বুঝতেই পারছো, আবার আমি কিছুটা দিয়ে দিলাম। তো জানালা দরজাগুলো দিয়ে তারপরে চলে এলাম মায়ের চুল বাঁধতে। আর আমার মায়ের চুল দেখেছো কত চুল, তো চুলটা তো কেটে দিয়েছে আমার কাকিমা, তো এই মানে হাত ভাঙার কিছুদিন আগে। তো তা না হলে না একদম পাছা পর্যন্ত চুল ছিল আমার মায়ের। তো আমি আমার মাকে রাগ করতাম যে মা আপনার তো চুল শুকাবেই না, এত মোটা চুল, তার উপরেই এত বড়, ওই জন্যই তো আপনার সর্দি করে, একদম ঠান্ডা লেগে যায়, ঠান্ডা মানে ঠান্ডার ধাত হয়ে গেছে আর কি মায়ের এরকমটা, বুঝেছো? তো তার জন্য না আমার কাকিমাকে বলেছিলাম ফোন করে যে কাকিমা মায়ের চুলটা একটু কেটে দেবেন তো। তো সেই কারণে না কাকিমা দেখো আবার মায়ের চুলটা অনেকটাই কেটে কেটে দিয়েছে জানো, এক হাতের ওপর কেটে দিয়েছে গো। বাসনওয়ালা যারা চুল নেয় তারা সাথে সাথে চুলটা পেয়েই নিয়ে নিয়েছে জানো, সাথে সাথে একদম। আর মাকে একটা বড় থালা দিয়ে দিয়েছে। এবার আমি তখন মাকে বলছি যে মা এটা তো উচিত হয়নি, বড় থালাটা দিয়েই কি হয়ে গেল, অনেকটা দাম ওই চুলটার। তো এই হচ্ছে ব্যাপার জানো। মায়ের চুলটা বেঁধে দেওয়ার পর এবার চলে আসলাম, ওই একটু উঠানটা ঝাঁট দিয়ে নিলাম, একটু ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে নিলাম। তো নিয়ে এবার চলে আসলাম মায়ের জন্য ওই ফল কাটতে আর কি। তো মায়ের জন্য একটু ফলটা কেটে দিই। তো আমি ফল কিনে এনেছিলাম, তো সেই মানে বাবা টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে আর কি ফল কেনা হয়েছিল। তো সেই ফলগুলোই মা খাচ্ছিল, কিছুটা এখনও আছে। আবার আমার মানে মামা তো দিদি আর কি, আমাদের বাড়ির কাছেই বাড়ি। তো কালকে আবার মাকে দেখতে এসেছিলো, দেখতে এসে আবার ও অনেকগুলি ফল নিয়ে এসেছে। তো মা তাই বলছে যে অতগুলো ফল আমি খেতে পারবো না রে, তোরা কিছু কিছু কেটে খেয়ে নিস। তো আমি আবার মাকে রাগ করছি যে না আমরা কেন কেটে খাবো, আমরা সুস্থ ভালো মানুষ, আপনি কি আপনাকে কেটে দেবো আপনি খাবেন। আর আমার শাশুড়ি মাও বলছে যে আমরা কেন খাবো, আমাদের তো ফল টল সব সময়ই কেনা হয়, তোমাদের দাদাভাই তো সব সময়ই ফল কিনে আনে, তোমরা তো দেখেইছো। আর মা তাই বলছে।
যে না, শাশুড়ি মা আর কি বলছে যে না আমরা খাবো না, তোমাকে দিয়ে গেছে তুমি খাবে, তোমাকে খেয়ে সুস্থ হতে হবে তাড়াতাড়ি, তবে তো তুমি বাড়ি গিয়ে কাজকর্ম করতে পারবে, আর না হলে কী হবে, তুমি এখানে থেকে থেকে শুধুমাত্র মন খারাপ করছো আর বলছো যে আমার বাড়িতে কেউ করার নেই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে এই সন্ধ্যা সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো। তো এবার সন্ধ্যা দেওয়ার সময় হয়ে গেছে। এতক্ষণ ছাদটা ঝাঁট দিচ্ছিলাম, ছাদ ঝাঁট দিয়ে এখনও হাতও ধুইনি। তো তার আগে তো মাকে ফল টল কেটে দিলাম, তা তোমরা দেখলেই। তো তারপর উঠোন ঝাঁট দিলাম, ঘর বারান্দা সব ঝাঁট টাট দিয়ে ছাদে গিয়েছিলাম, ছাদটা ঝাঁট দিলাম। ছাদটা ঝাঁট দিয়ে এবার নিচে এলাম, নিচে এবার হাতটা ধুয়ে আর কি সন্ধ্যা দেবো। আর এই দেখো দেখো মা এই তো ধুনো ধরাচ্ছে, এই ডিউটিটা মাকে দিয়ে দিয়েছি, মাই এবার ধুনোটা ধরাচ্ছে আর কি, কালকেও ধরিয়েছিল আজকেও ধরাচ্ছে। তো এবার সন্ধ্যা দেবো, সন্ধ্যা টন্ধা দিই। এবার ছেলেটা এখনও পড়তে গেছে, এখনও আসেনি তো মাস্টারমশাইয়ের কাছে, তো ও এবার এসে যাবে, এসে গিয়ে আবার হয়তো এবার পড়াশোনা করবে আর কি। তো চলো, নাকি আবার একজন মাস্টারমশাইয়ের কাছে পড়তে যায়, তার কাছে যাবে জানি না, কারণ আজকেই হয়তো লাস্ট সব মাস্টারমশাইরা পড়াবেন। তো সেই কারণে বলছিল যে মা আজকে সব মাস্টারমশাইয়ের কাছেই যাব। এবার তাদের তো ফিজটাও দিতে হবে তাই না বলো, প্রত্যেক মাসের যে ফিজ একটা, তো সেটাও দেয়া হবে, ওর বাকি রেখে গেছে আর কি সেটাও। তো এবার দেখি ও কী করে না করে। তো এই দেখো মা অলরেডি ধুনো ধরিয়ে দিয়েছে, দিয়ে এখানে উঠোনে দিয়ে দিয়েছে। তো এবার চলো সন্ধ্যা টন্ধা দিয়ে দিই। আর এই তো শাশুড়ি মা এদিকে দাঁড়িয়ে আছে।
আর এখন সন্ধ্যা টন্ধা দিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এবার কাপড় জামাগুলো এক এক করে গুছাবো, আর সাথে মাকেও ডেকে নিলাম। মা বারান্দায় বসে শাশুড়ি মায়ের সঙ্গে গল্প করছিল, তো শাশুড়ি মাও চলে গেল একটু ধর্মগ্রন্থ পাঠ করে সন্ধ্যাবেলা, তো একটু বই টই পড়তে চলে গেল। আর মাকেও ডাকলাম যে মা আপনি একটু আমার কাছে আসুন না, একটু দুজনে মিলে গল্প করবো আর কাজকর্ম করব। তো মাও তাই চলে আসলো। আর মা দেখো না একটা কথা বলছে আর আমি হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছি জানো। সে আমার ওই মানে কাকার সমস্ত কাকা জ্যাঠাদের নাতি নাতনিরা আছে না, তারা তো ছোটো ছোটো মানুষ, এবার তাদের বয়সেই তিন বছর চার বছর করে সব বয়স জানো। আর ওই তো মাকে এসে আর বাবাকে এসে না বিভিন্ন রকম নাচ করে করে দেখাবে, মানে সে পড়তে বসে সন্ধ্যাবেলা একবার করে বলবে, আমার মা সেজো আর কি, তো সে আমার মা কাকিমাদের মধ্যে আমার মা বাবা হচ্ছে সেজো ভাই কাকা জ্যাঠাদের মধ্যে আর কি, তো আমার মা হচ্ছে তাহলে সেজো। আর তো বলবে আবার আমার মা মানে ওর মায়েদের বলবে আর কি যে জানো মা একটু সেজ দিদুর ঘরে ঘুরে আসছি বলে সন্ধ্যাবেলা এসে এবার সে আমার মাকে বলবে যে সেজ দিদু তোমাকে একটু নাচ দেখাবো বলে যেন ফোনটা নিয়ে আসবে, লুকিয়ে লুকিয়ে ফোনটা নিয়ে এসে গান চালিয়ে দিয়ে আর নাচ করে দেখাবে। আবার ওর মা মেরে ধরে নিয়ে যাবে পড়াশোনা করবার জন্য, আবার যাবে। মা ওরকমটাই বলছে আর কি, বলছে দেখ না আমি ওইগুলো না ভীষণ মিস করছি রে, একদম মেয়েগুলোর জন্য আমার খুব মন কেমন করছে। আর আমার বোনের ছেলে জানো কী কাণ্ড করেছে, আমার মা না খিচ ব্যথা ঝাড়তে জানে, তো মন্ত্র বলে একটা ওই ব্যথাটা তেল মালিশ করে করে আর কি ঝেড়ে দেয়। তো আমার বোনের ছেলেটা না ছোটো জানো, এই দুই বছর মতো বয়স। তো বোনের ছেলে নাকি আমার কাকিমাকে বলেছে যে তুমি তো সেই দিদুর মতো ঝাড়তে পারছো না, তো দাও আমি ঝাড়ি বলে সারা গায়ে আজকে মলম মেখে আর ওই জানো ওই রকম মা যেমন মন্ত্র বলে একটু মনে মনে মুখটা নেড়ে নেড়ে ওইভাবে সারা গায়ে মলম মেখেছে, একটা কি মলম তো মেখে আর ওইভাবে সারা মানে সারাক্ষণ ওই বিড়বিড় করে মুখের মধ্যে ওই মন্ত্র বলছে। ও বলছে যে আমি মন্ত্র বলছি আর ওই দেখো শেষ দিদুর মতো মানে খিট ঝাড়ছি আর কি, আমার ব্যথা লেগেছে আমি খিট ঝাড়ছি, এই বলে এই কাণ্ড করেছে। আর আমার বোন তাই ফোন করে বলছে, আর আমি হাসতে হাসতে শেষ জানো।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সন্ধ্যা আটটা, আর এখন তোমাদের সামনে একটু আসতে পারলাম। দেখছো সারাদিনের কাজকর্মের মানে মধ্যে দিয়ে তা যায় তো একটু সময়ই পাই না যে তোমাদের সামনে একটু আসবো বা সামনাসামনি একটু এসে কথাবার্তা বলবো। এতটাই সারাদিনের মানে কাজের প্রেশারটা থাকে, তার তোমরা তো দেখেইছো তার নমুনা। আবার মাকে নিয়ে এসেছি, একটা ওই হাত ভেঙে গেছে আর কি মায়ের, তো ওই একটা মানুষের পিছনে তো সবটাই করে দিতে হয় তাই না? একটা হাত ভেঙে যাওয়া মানুষের মানে পিছনে সবটাই করে দিতে হবে তার, তার মানে একটা নিজের মানে চুলটাও যে খোপা বাঁধবে সেটাও সে পারে না, সেটাও মানে নিজেকে করে দিতে মানে আমাকে করে দিতে হয় আর হচ্ছে আর কি। তো আর কি বলতো, সব থেকে বড় কথা হচ্ছে শাশুড়ি মায়ের কোনো শরীর খারাপ কিছু করলে না তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে করতে পারি যে কোনো জিনিস। যে হয়তো কোনো সময় মা বললো একটু বেল্টটা পরিয়ে দে, বা মাও অপারেশান হয়েছিল, চোখ অপারেশান হলো, তারপরে গল ব্লাডার স্টোন অপারেশান হলো, শাশুড়ি মা দুবার চোখ অপারেশান হলো, একবার গল ব্লাডার স্টোন অপারেশান হলো, বিভিন্ন আর একবার ডায়রিয়া হয়ে হসপিটালাইজড হলো, মানে এরকম বিভিন্ন মানে হতেই থাকে। কিন্তু তোমাদের দাদা ভাই আর আমি মায়ের কোনো কিছু হলো না দুজনে মিলে করি। হয়তো মাকে একটু বেল্ট পরিয়ে দিল, বা মা শাড়িটা পরছে একটু হেল্প করলো, এরকমটা করে। কিন্তু আমার মাকে তো আর ও করতে পারবে না, তাই না বলো? শাশুড়ি মা বলে কথা, সেখানে তো আর ও কিছু করতে পারবে না। এবার সবটাই তো আমাকে করতে হচ্ছে তাই না? তোমার তবুও তোমাদের দাদাভাই যতটুকু পারে, মানে সকালে চাটা করে মাকে দিল, হয়তো একটু গরম জল বানিয়ে মাকে দিল, এরকমটা করে, তার বেশি তো আর কিছু করতে পারবে না। তো সবটাই আমার ওপর দিয়ে যাচ্ছে, যার জন্য না আমি সারাদিন যে একটু ক্যামেরার সামনে এসে কথা বলবো বা ক্যামেরা বসিয়ে কোনো কাজকর্ম করবো না, সেই সময়টুকুই পেরে উঠছি না। এবার তার উপরে হচ্ছে ছেলেটার মাধ্যমিক পরীক্ষা আছে, ও ফোনটা নিচ্ছে বারবার, পড়াশোনার বিভিন্ন রকম স্যারেরা পাঠাচ্ছেন ফোনে, তো করছে আর করছে। এবার ও এই ওপরের ঘরটাতেই পড়াশোনা করে, যে জানো তো তোমরা, এই তো দেখো ওপরের ঘরটা, এখানেই ও বসে বসে পড়াশোনা করে। তো তার জন্য না আমি যে নিচে এবার কাজকর্ম করছি, সবসময় তো ফোনটা নিয়ে যাওয়া আবার নিয়ে এসে আবার দিতে আসা, এটাও তো সম্ভব হয় না। তো তার জন্য না আমার ওই সকালের বেলার দিকে গ্যাপ চলে যাচ্ছে, বুঝতে পেরেছো?
তো কী আর করবো, একটু অ্যাডজাস্ট করে নাও, মানিয়ে নাও। তো আর দেখতেই পাচ্ছ আমার কাজের পজিশানটা কি, মাকে নিয়ে সর্বস্বই মায়ের করে দিতে হচ্ছে, এটা তো একটা ব্যাপার, তাই না? কিন্তু কি করবো, ছেলে মেয়ের দায় দায়িত্ব কর্তব্য তো করতেই হবে, তাই না? কর্তব্য কোনো দিন পিছু ছাড়বে না। তুমি সে আর নিজের কাজে নিজে সাচ্চা থাকতে পারা যায় না, তাই না বলো? তুমি যদি কর্তব্য এড়িয়ে যাও, তোমার মনের মধ্যে একটা জিনিস হবে, ইস আমি এটা করলাম না, বা এটা আমি করতে পারলাম না, এটা আমি করতে পারতাম তবু করলাম না, করলেই হতো, এরকমটা মনে হয়। তো তার জন্য না আমি বা মাকে বললাম যে মা আমার তো অসুবিধা কিছু নেই। মা প্রথমে আমার বাড়ি একদমই আসতে চাইছিল না জানো। মা বলে না ছেলেটার মাধ্যমিক পরীক্ষা, আমি যাব না, একটু সমস্যা হবে। বাবাও আসতে দিতে চাইছিল না, কিন্তু আমি জোর করে নিয়ে এসেছি মাকে। আমি বললাম না মা, কে দেখবে, কে করবে, আর আপনার একটা মানে নিজের চুলটাও জড়ানোর ক্ষমতা নেই, তারপরে নিজে একটা যে খাওয়া দাওয়া করে যে থালা বাসন একটা মাজবে। আমাদের কাট মানে জয়েন্ট ফ্যামিলি আমার বাপের বাড়িতে, সমস্ত সব পরে পরে তোমাদের সবই বলবো, সমস্ত কাকা জ্যাঠারা সব একই বাড়িতে থাকে, কিন্তু হয়তো একটু কিছু করে দিল তাই বলে একটা মানুষের সব কিছু করে দেওয়া কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। সেটা আমি মেয়ে বলে তাই পারছি, তাই না বলো? বা ছেলের বউ বলে সেটা পারতো, কিন্তু পর মানুষের তো সব কিছু করে দেওয়া সম্ভব নয়, তাই না? তো সেই কারণে না মাকে এবার সবটাই করে দিতে হচ্ছে। তো যার জন্য কি বলো তো, আমি যে একটু ক্যামেরা বসিয়ে কোনো কিছু কাজকর্ম করবো বা তোমাদের সামনে এসে কিছু করবো, আমি সেটা করতেই পারছি না, একদম সময় পেরে উঠছি না গো, খুব মানে চাপ হয়ে যাচ্ছে আর কি। কিন্তু কিছু করার নেই, করতেই হবে, দায়িত্ব কর্তব্য বলে কথা, সেটাকে আমি তো ইগনোর করতে পারবো না কোনোভাবেই, তাই না? তো কী আর করা যাবে, তোমরাও একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকে না রাতে খাবার দাবার করছি না, করছি না বলে কি আজকে আমার রাতে ছুটি। রাত্রে ছুটি বলতে কি, তোমাদের দাদা ভাই আর ছেলের একটা জায়গায় নিমন্ত্রণ আছে। একটা জায়গায় নিমন্ত্রণ আছে মানে কোনো অনুষ্ঠান বাড়ি নয়, হচ্ছে আমাদের আজকে তো অমাবস্যা, তো তোমাদের দাদা ভাই ওই আমাদের যে বাড়ির কাছে আশ্রমটা আছে ওই আশ্রমে আর কি মানে পুজো পাঠের ব্যাপার আছে আজকে, মানে মা কালীর মূর্তি টুর্তি আছে আর কি, ওখানে পুজো টুজো হয়, মন্দির করা আছে। তো ওখানে তোমাদের দাদাভাই আজকে সকালে গিয়ে পুজো দিয়ে এসেছে, তারপরে তোমার চাঁদাও দিয়ে এসেছে, তারপরে যে আশ্রম মানে আশ্রমে যারা কর্মকর্তা আছে আর কি, তো তারা তোমার দাদাভাইকে বলে দিয়েছে যে সন্ধ্যাবেলায় এসে খাওয়া খিচুড়ি টিচুড়ি খেয়ে যাবি, ছেলেকেও নিয়ে আসবি। আবার আমাকেও যাওয়ার কথা বলেছে, কিন্তু আমি আর যাবো না জানো, আমি তো সব জায়গায় অতটা যাই না, বুঝতে পেরেছো, যে সব জায়গায় হুটহাট করে চলে যাব বা এরকমটা না, আমি সেরকমটা পারি না গো। তো তার জন্য না ছেলে আর তোমাদের দাদাভাই যাবে। আর সকালে বিভিন্ন সব তরি তরকারি করেছিলাম, আজকে আবার বাবা এসেছিলেন, তো বাবাকে ভাত টাত খাইয়েই পাঠালাম। বাবা খাচ্ছে, কাকিমাদের কাছেই খাচ্ছে, আমার কাকিমা জেঠিমা যারা আছে তাদের কাছেই খাওয়া দাওয়া করছে। কিন্তু বাবা, আমি তো একটা মেয়ে, তাই না বলো, দুপুরবেলা মানুষ এলে, আরে বাবা এক কাণ্ড করেছে জানো, কালকে এসেছিল বাবা, বাবা এসেছিল কালকে, কালকে মায়ের চেক আপ আছে, তো মা মায়ের ওই প্রেসক্রিপশানটা নিতে এসেছিলেন আর কি বাবা, যে ওই হসপিটালে গিয়ে তো কার্ড করাতে হয়, বাবা দাঁড়িয়ে কার্ডটা করিয়ে দিলে তারপরে আমরা গিয়ে দেখাতাম আর কি এরকমটা। তো নিতে এসে বাবা কী করেছে জানো, মায়ের চশমা, মানে আমার শাশুড়ি মায়ের চশমা পরে বাড়ি চলে গেছে। তো এবার মহা বিপদ হয়ে গেছে। তো এবার আবার বাবাকে যার জন্য আজকে দিতে এসেছিলো। এবার বাবা এসেছিলেন, সব খাওয়া দাওয়া করেছে, তরি তরকারি কিছু কিছু বেঁচে গেছে আর কি। তো সেই সমস্ত তরি তরকারিগুলোই ভাবছি এবেলা একটু গরম করে নিয়েছি। তো বাঁধাকপির তরকারি করেছিলাম, লাউ পালং শাক করেছিলাম, এই সমস্ত বিভিন্ন রকম রান্নাবান্না হয়েছিলো, আলু ভাজা হয়েছিল, করলা ভাজা হয়েছিল, ডাল মাছ সবই হয়েছিল। তো সেই সমস্ত খাবার দাবার কিছু কিছু বেঁচে গেছে, ভাতটা নেই, তো কিছু কিছু বেঁচে গেছে। মা বললো ছেড়ে দে, ওই দিয়েই চলে যাবে, সাথে মুড়ি আছে, অসুবিধা কিছু নেই, আর রুটি টুটি করতে হবে না, তুই একটু রেস্ট কর। তো তার জন্য না আজকে ওই সন্ধ্যা, আবার সন্ধ্যাবেলা একটু তোমাদের দাদাভাইকে মাকে সব চা করে দিলাম। তো চাটা খাওয়ার পর ওরা আবার একটু যে যার মতো একটু শুয়েছে বসেছে। তো আমি এবার বললাম যে না, আমাকে এবার উপরে গিয়ে ভিডিওটা এন্ড করতে হবে, ভিডিওটা এডিট করতে হবে, এই সমস্ত কাজ আছে, তো আমি এইগুলো করতে থাকি। ওরা দুজনে মানে মা একটা ঘরে, তোমাদের দাদাভাই একটা ঘরে, দুজন দুই ঘরে শুয়ে পড়েছে, শুয়ে আছে আর কি। তো আমি চলে এলাম উপরের ঘরে, তো এখন ভিডিওটা এডিট করবো। তো এই হচ্ছে ব্যাপার, ঘটনা, বুঝেছো? তো যাই হোক, ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করো, আর পারলে শেয়ারও করো। তো আজকের মতো আসছি, নমস্কার।